আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে অটোমেটিক গাড়ি কিভাবে চালাবেন। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু এখন আছে গাড়িটা, ঠিক আছে। যখন ব্রেকটা পাড়া দিই, এই যে পাড়া দিছি, এখন লক ধরে টান দিলে এই যে দেখেন এখানে আস্তে আপনি সারাদিন গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এইবার সে ফুল কাটবো, ফুল কাটলে তাহলে ওই যে দেখেন গাড়িটা সোজাই যাবো। এই যে দেখেন একবার গাড়ি সোজাই গেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে অটোমেটিক গাড়ি কিভাবে চালাবেন, আপনারা কিভাবে গেড়ে ফেলাবেন। আপনারা সৌদি আরবে যারা নতুন আসতে চাইতেছেন কিংবা আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারিত হবে, ঠিক। আপনারা ভিডিওটা দেখেন। অটোমেটিক গাড়ি চালাইতেছি, তো আজকে আপনাদেরকে সবকিছু কিন্তু শিখাবো। এই যে দেখেন, এখানে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু এখন আছে গাড়িটা পার্কিংয়ে, ঠিক আছে, পার্কিংয়ে। আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। আমি হ্যান্ড ব্রেকটা তুললাম গাড়ি নিয়ে, আমি আগে সিগন্যালটা দিয়ে নই, ঠিক আছে, যেহেতু আমি রাস্তায় আছি। তো এই যে দেখেন, আমি যখন গাড়িটা নিয়ে সামনে যাব তখন কিন্তু আমার কি করতে হইবে, এই যে দেখেন এই গিয়ারটা ধরে এই যে ইতে দিতে হইব, ডিতে। যখনই আমি ডিতে দিব তখন কিন্তু গাড়ি যাব। এই যে দেখেন, এই পাশে আবার আরেকটা লক আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে লকটা, এই লকটা যখনই টান দিব তখন কিন্তু আইব না। হন কিসের জন্য আইব না, কারণ আমি ওই যে দেখেন ব্রেকটা পাড়া দেই নাই, ঠিক আছে। যখন ব্রেকটা পাড়া দিব, এই যে পাড়া দিছি, আর এই যে এখন লক ধরে টান দিলে এই যে দেখেন এখানেও আসতেছে, আর এই যে এখানে কিন্তু শো হইতাছে। ওই যে দেখেন, ওই যে এনে আছে এখন, এই যে ডিতে দিলাম, এখানেও কিন্তু ডিতে দিছি, ঠিক আছে, ডিতে দিলাম। আবার এই যে সামনে দেখেন, এই যে হ্যান্ড ব্রেক, এটা বারবার এভাবে দিয়ে চাপ দিয়ে ছেড়ে দিবেন। দেওয়ার পরে পরে এই যে দেখেন এখন কিন্তু গাড়িটা যাইব। অ্যাক্সিলেটার পাড়া নাও দেন এই যে, তারপরে কিন্তু গাড়িটা যাইব, একদম স্লো ভাবে যাইব। এই যে দেখেন এখন পাড়া দিছি, এই দেখেন স্পিডে যাইতেছে আর কি, ঠিক আছে। তো এটাই হচ্ছে অটোমেটিক গাড়ি, ঠিক আছে। এই যে আবার ব্রেক পাড়া দিছি, ব্রেক হয়ে গেছে। আপনার যখন গাড়ি নিয়ে জ্যামে পড়বেন তখন কি করবেন, এই যে এনে দিয়ে দিবেন, ঠিক আছে। এনে দিলে তাহলে গাড়িটা মানে একটু ই হইলো। এই যে দেখেন আমি যখন ইয়ে দেবো, ডিতে দিব, এই যে এখানে কিন্তু ডি উঠছে। আবার এই যে এনে দিয়া ব্রেক পাড়া দিয়া এবার দাঁড়িয়ে থাকবো। যখনই আমার একটি জাম ছাইরা যাইব, যখন রাস্তার জাম ছাইরা যাইব তখন কিন্তু আবার ডিতে দিব। এই যে, আর এই যে এলটা কি, আপনি যদি কোনো একটি ভাঙ্গা রাস্তায় কিংবা একটি খাড়া রাস্তায় যাইতে চান, মানে যাইতেছেন আর কি, তখন আপনি আবার এটার মধ্যে চাপ দিয়ে আপনি এই ইয়ে দিবেন, এলে দিবেন, এলে দিলে গাড়ির শক্তি বাড়বো, স্পিড বাড়বো। এবং কি আপনি যদি একটা একটা গাড়ি দেখেন ওভারটেক করতেছেন, তখন আপনার ডিতে দিয়ে মানে স্পিডে যায় আপনার পারতাছেন না, তখন আপনি এলে দিয়ে একটু পাড়া দিবেন, দেখবেন খাড়ার উপরে গাড়ি টান দিয়ে পার হয়ে গেছেন গা। আর ডিতে দিয়ে সবসময় চালাবেন, ডিতে দিলে মানে আপনি সব জায়গায় যাইতে পারবেন। ধরেন আপনি সারাদিন গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সব সময় ডিতে দিয়ে চালাবেন, যখন দেখবেন একটু ওভারটেক করতে পারবেন, কাঁধে খালি এস থাকবে কিংবা এল থাকবে, ওইটাই ফালাই দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু সৌদি আরবে ভাঙ্গা অত রাস্তাও নাই, ওই এল এর কোনো প্রয়োজনও নাই, ঠিক আছে। আমি ডিতে দিয়ে সবসময় গাড়ি চালাই। আমি কি মানে সবাই বেশিরভাগ ডিতে দিয়ে গাড়ি চালাই। তো আমি এখন গাড়িটা পার্কিং করব, আপনারা দেখেন আমি কিন্তু এই যে আরে দিছি, আর এই যে এই পাশের লুকিং গ্লাস, এই পাশের লুকিং গ্লাস দেখতেছি। তো আমি কিন্তু গাড়িটা এখন পার্কিং করবো, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। এই যে দেখেন আমি যখন গাড়িটা এই যে নিয়ে যাইতাছি যাইতাছি এই পাশে দেখেন আমি কিন্তু গাড়ি চালাইতাছি, ঠিক আছে। আমি এখন একদম ফুল গাড়িটা দিলাম, এই পাশে ফুল গাড়িটা দিয়ে এই যে দেখেন ফুল গাড়িটা দিছি। এখন আমি আবার এই পাশে ফুল কাটবো, ফুল কাটলে তাহলে ওই যে দেখেন গাড়িটা সোজাই যাব। এই যে দেখেন একবার গাড়ি সোজাই গেছে, ঠিক আছে। কোনো ব্যাপার না, এভাবে গাড়ি পার্কিং করা কোনো ব্যাপার না। আপনি যদি ভালো মতন গাড়ি চালাইতে পারেন, এই যে দেখেন একটা নিয়ে গাড়ি পার্কিং করে ফেলাইলাম, কোনো ঝামেলা হলো না, ঠিক আছে। সোজা আইলাম, লোকাল গাছ দেখে, এবার সে লোকাল গাছ দেখে গাড়ি মাপটা বুঝে আমি গাড়িটা পার্কিং করে ফেললাম, কোনো সমস্যা হলো না, ঝামেলা হলো না। মানে দুই কাঠায় গাড়ি পার্কিং করলাম, ঠিক আছে। আপনারা এভাবে যদি গাড়ি চালানি শিখেন তাহলে আপনারা ভালোভাবে শিখবেন, শিখার পরে সৌদি আরব আসবেন, তাহলে মনে করলেন যে যে কোনো টাইমে যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই ভিডিওতে প্রচুর ভাই লাইক দিতে হইবে, আগে বললাম ভিডিওতে লাইক দিতে হবে, আর আপনারা কমেন্ট করে জানাবেন কি নিয়ে ভিডিও চান আপনারা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।